তুই ছাড়লে মরে যাব রে, তোর মতন কি আর পাবো রে তুই।
আজ আমি এসেছি মর্নিং ওয়ার্কে।
দেখতে পাচ্ছ আজকে সকাল থেকে ব্লগটা শুরু করি। আজ থেকে কি করা যায়, সকাল থেকে কি করি, আজকের দিনটা কেমন পেরিয়ে যায় আপনাদের সাথে একটু চেষ্টা করি। হ্যাঁ, তো চলুন, এই যে আমি এখানে দৌড় দিচ্ছি, খুব আন্ধারে আছে এখনো পর্যন্ত। প্রতিদিনের মতো আমি আসি এখানে। <coughs> হ্যাঁ, তো <coughs> চলো দেখাই আমি কি কি করি।
এই যে আমাদের প্র্যাকটিস হয়ে গেল। এই যে এরপরে আমরা বাড়ি যাব। অনেক জনা আসছি আমরা এখানে। দেখছো, এটা আমাদের মাঠ, উঠাইসিনি মেলা কমিটি মাঠ এটা। হ্যাঁ, তো গাইজ আমরা কদিকে পৌঁছে গেলি। এই দেখো আমি নিপেন্দার দিকে কুদকুড়া আসিনি, একটু আরাম করলি, আরামটা করলি বলি বহুত ঘুম লাগছে, বহুত মানে থেকে গেলি, কি বলবে গাই। তো এই দেখো তেল সাবান নিয়ে বাইরে আন গেলি, তেল সাবান আর বেরাস কলগেট যাইনি, একেবারে মুখটা ধুইয়ে লিব, একেবারে ঘর চলে আসবো, চাপ না। এই দেখো কেমন ঘষে দিচ্ছি দাঁত গিলা, খুব মানে ইহা হয়ে গেছে, ঝাড়িয়ে এখন করেলি বেরাসটা, নাইলে সেই গন্ডগোল। একে তো আমি কালো মানুষ, তার মধ্যে যদি দাঁত গিলা কালো থাকে তো খুব কিন্তু খারাপ হবে, ওই জন্য ভালো করে ঘষিয়ে নিচ্ছি। তো গাইজ দেখো কেমন লাগছে আমাকে ঘষছি, দেখো সেই লেভেলের কিন্তু। হ্যাঁ, নো টেনশন কাল্লা বাজা। দেখো এই দেখো আমার ঘষা হয়ে গেল।
হ্যাঁ, দুটো তিনটে পাতা ডুবে গেল। তখন তো জায়গা পাইনি না। আমাদের চান হয়ে গেল, সেই লেভেলের ঠান্ডা লাগছে হালকা হালকা।
হ্যাঁ দেখো গাইজ, এটা আমাদের ড্যামটা বটে। এই দেখো, এই দমে জল থাকে বর্ষাকালে, এখন কিছুই নেই, শালা শুকাই গেলছে, দূর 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 সব যাবে। এইদিকে আমার কাকি দমে ঢুলিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখো গাইজ, এই দেখো গাইজ ক্যামেরাটা, দূর শালা ক্যামেরাটাকে উল্টা ধারে রাখি দিচ্ছে, এই যে ভিডিওটা উল্টা দিয়ে হলো গাইজ, সরি গাইজ, কিছু মনে করবেন না গাইজ। এই দেখো গাইজ, আমি মাথাটা একটু হালকার মধ্যে আঁচড়ে নিয়েছি, দমে জট লাগে থাকে আমার চুলে। এই দেখো হিরোর মতন হয়, তা হিরোর মতন করার চেষ্টা। লাও গাইজ, কি বলবে গাইজ, একটা কইনা দেখে দাও গাইজ, নাইলে এই দেখছো আমাকে এই যে বাঁটে খেতে হচ্ছে, ব্রেনটা খারাপ হয়ে গেল। এরকম ভাবে কদিন চলবে গাইজ বলো গাইজ? দেখো এইভাবে যদি আমি বাঁটে বুটে খাই তো আমাকে কদিনে বাঁচবো আমি? হ্যাঁ দেখো গাইজ, আমাদের আছে আলু আর বিলাতি আর সনলা শুটির বেসাতি। দেখো গাইজ কেমন সেই লেভেলের মিষ্টি, নো টেনশন কাল্লা ভাজা। দেখো এই দেখো গাইজ, মাড় ভাতের নুন না নিলে কোনো মিষ্টি নাই, বুঝলে? এটাই তো হইলো মাড় ভাতের গুণ। নুন দিয়ে মাড় ভাত খাইয়ে দাও আর দেখো দমটা সেই লেভেলের কিন্তু, নো টেনশন কাল্লা ভাজা। এই দেখো বাবু। তো গাইজ হ্যাঁ দেখো ঘুমাইন দিলি, ঘুম ভাঙ গেল, উঠে গেলি। এই দেখো, এই যে আমি উঠে গেছি এখন, নো টেনশন কাল্লা ভাজা। এই যে ক্যামেরাটা উল্টা দিকে হয়ে যাচ্ছে, সরি বন্ধুরা, কিছু মনে করবেন না, কিন্তু এটা আমি কিছু
দেখছো এই যে আমার শিবেশ দাকে নিয়ে নিলাম, আর এরপরে আমরা বাড়ি যাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছ এটা আমাদের কাটাডি হাইওয়ে। হ্যাঁ, নো টেনশন কাল্লা ভাজা, ঠিক আছে।